রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা, রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা, নামাজের ধার ধারে নে, রোজার ধার ধারে নে, আর শোয়ে বারাত, নবী দিবস আর অন্য অনুষ্ঠান হই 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 করে, তাদের জন্য এটা পালন করা ঠিক নয়, তাদের জন্য পালন করা ঠিক নয়। যারা শরীয়ত অনুযায়ী করে তারা নিশ্চয়ই নবী দিবস পালন করবে, তারা নিশ্চয়ই শোয়ে বারাত পালন করবে, এতে কোনো আপত্তি নেই। অনেক মৌলানা আছে এই সময়, অনেক মৌলানা আছে, অনেক মুফতি আছে, এই সময় বড় বড় ফতোয়া মারে, বড় বড় ফতোয়া মারে, আর ফতোয়া মারার সময় নাই। যখন ছেলেরা ফুটবল খেলে, গান বাজনা বাজায়, মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে পণ নিয়েছে, সেখানেই মৌলানা ফতোয়া মারে নে, তাড়ি খাচ্ছে, গেঁজা খাচ্ছে, মা বাপকে খেতে দেয়নি, সেখানেই মৌলানা ফতোয়া মারে নে। আর বিশ্বনবী দিবস উপলক্ষে অনুষ্ঠান করলেই ফতোয়া মারে। এই বিশ্বনবী দিবস উপলক্ষে আমাদের করণীয়টা কি? আমাদের ইসলাম অনুযায়ী, দিন অনুযায়ী, শরীয়ত অনুযায়ী আমাদের বিশ্বনবী দিবস উদযাপিত করতে হবে। আমরা আপনারা আপনারা জুলুস বের করবেন, আপনারা দিকে দিকে চারিদিকে নবীকে নিয়ে তার জীবন চরিত্র নিয়ে আলোচনা করবেন, কিন্তু মনে রাখবেন নবী দিবস উদযাপিত করতে গিয়ে কোনো গান বাজনা, ঢোল তবলা, বেশরিয়তি কোনো কাজ না হয়। আপনারা মাইক চালাবেন, গজল দেবেন, কিরাত দেবেন, আপনারা করবেন। বিশ্ব নবী দিবস উপলক্ষে আপনারা কোরআন শরীফ তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন, গরিব, এতিম, অসহায়, অনাথদের সাহায্য করবেন। অনেকে প্রশ্ন করবে বিশ্বনবী দিবস যে পালন করছে এটা বেদাত, হুজুর পাকের সাহাবারা কেন করেন না, কিসের জন্য করেন না? তাদের উত্তর বলি, বেদাতের অনেক ভাগ আছে। সাইকেল চাপা এটা বেদাত, বাস চাপা বেদাত, ট্রেন চাপা বেদাত, প্লেন চাপা বেদাত, আমরা ওই কি বলে মোবাইল ইউজ করি বেদাত, মাইকে বক্তব্য রাখে এটা বেদাত। বেদাতের বহুত ভাগ আছে। আল্লাহ রসুল তানার আগমনকে আমরা লক্ষ্য করে যদি আমরা এই বেদাত করে যদি জাহান্নামায় যেতে হয়, আমরা তাও জাহান্নামায় যাব। কারণ আল্লাহ রসুল হচ্ছেন আমাদের ইমান, আমাদের ইমান। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আমাদের শরীয়ত অনুযায়ী জীবনযাপন করতে হবে, বারহাক নিঃসন্দেহ। কিন্তু আমাদের মনে রাখতে হবে, মোহাম্মদ না হতে কুছ ভি না হোতা, কুছ ভি না হোতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হতে। অতএব আমরা যে নবী পৃথিবীর জমিনে অন্ধকার যুগে যে আলো নিয়ে আসলেন, তার তানার জন্য আমরা অবশ্যই বিশ্ব নবী দিবস উদযাপিত করছি এবং করব। ফুরফুরা শরীফ থেকে আমরা বিশ্ব নবী দিবস উদযাপিত করি, দরবার শরীফে আমাদের জলসা হয়, রসুলের জীবন চরিত্রে আলোচনা হয়, চারিদিকে জলুস বেরোয়।
আনন্দতে, রসুলের আগমনে আনন্দতে অবশ্যই বের করবেন, অবশ্যই আনন্দ করবেন, কিন্তু সেটা বেসরিয়তি না হয়, গান বাজনা ঢোল তবলা না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
হুজুর, এই বিশ্ব নবী দিবসকে সামনে রেখে কিছু চ্যাংড়া ফচকে, মানে ফচকে মুসলমান যাদেরকে বলা হয়, নামাজ রোজার জীবনে ধার ধারে না, তারা এই ডিজে বাজিয়ে গানের নকলে গজল চালাচ্ছে এবং গজল যেগুলো চালাচ্ছে সেগুলোর মধ্যে বাজনা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন, আমি আগেও আপনাকে কথা একটা করে দিচ্ছি, কিছু মুসলমান আছে, কিছু ইয়াং ছেলে আছে, তারা ঈদের সময় করে, শবে বরাতে করে, মানে রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা, রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা, নামাজের ধার ধারে নে, রোজার ধার ধারে নে, আর শবে বরাত, নবী দিবস আর অন্য অনুষ্ঠান হই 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 করে, তাদের জন্য এটা পালন করা ঠিক নয়, তাদের জন্য পালন করা ঠিক নয়। যারা শরীয়ত অনুযায়ী করে তারা নিশ্চয়ই নবী দিবস পালন করবে, তারা নিশ্চয়ই শবে বরাত পালন করবে, এতে কোনো আপত্তি নেই। অনেক মৌলানা আছে এই সময়, অনেক মৌলানা আছে, অনেক মুফতি আছে, এই সময় বড় বড় ফতোয়া মারে, বড় বড় ফতোয়া মারে, আর ফতোয়া মারার সময় নাই। যখন ছেলেরা ফুটবল খেলে, গান বাজনা বাজায়, মেয়ের বিয়েতে, ছেলের বিয়েতে পণ নিয়েছে, সেখানেই মৌলানা ফতোয়া মারে নে, তাড়ি খাচ্ছে, গেঁজা খাচ্ছে, মা বাপকে খেতে দেয়নি, সেখানেই মৌলানা ফতোয়া মারে নে। আর বিশ্বনবী দিবস উপলক্ষে অনুষ্ঠান করলেই ফতোয়া মারে। এরা ফতোয়া মেরে নিজেকে জাহির করার চেষ্টা করবে বলে আমি মনে করি।